এ ভাই কি হইছে?
কি হয়েছে? আবার কি হয়েছে মানে?
এই কথা
এই অনেক তো দেরি করে রোদের ভিতরে বসে রাখছো।
গোমা গোমা, এটা মাইয়া না দন চাল আল্লাহ জান।
হ্যাঁ ফুল বার যাইতাম।
এই দরজা টরজা বাড়ি দিছু নি? কারেন্ট কারেন্টের সুইচ বন্ধ করে লইও, ব্যাগ ট্যাগ লো ঠিক মতো সবকিছু গুছা টোছা লই আইও। আয় আয় তাড়াতাড়ি বাইরে আইও।
হ্যাঁ হ্যাঁ তো শিলা দিলে করে করে, হ্যাঁ মহিলা মানুষের সাজগুজ করা লাগে না। হ্যাঁ আর শিলা বলা কাম করো।
তোমার এমনি লেট হয়ে যায়, তোমার লয়ে আর কই যামু? তোমার যেন লয়ে যায় তিন চার ঘন্টা খালি খাড়ালাও, বুঝুনি? তোমার লয়ে আমি হুদা দি সিলাসিলি করিনি, আমগা এলাকার রাস্তাঘাট এমনিই নষ্ট, বুঝুনি? এই যে তিন ঘন্টা তোমার লয়ে দাঁড়া থাকতে হইব, এই গরমে দিয়া কেউ পারবো তিন ঘন্টা দাঁড়া থাকতে? দুপুর বাজে বারোটা। হ্যাঁ হুদা দি সিলাসিলি করি বেশি আর লাগে, বুঝো না কথা। আইও এই যে দেখছো নি, এখন তিন ঘন্টা দাঁড়ায় রয়েছো, রাস্তার যে অবস্থা, তোমার লগে হুদাও দিনে চিলাচিলি করি। তোমার আগেই কইছিলাম যে তোমার বাপের একটা কও যে একটা বাইক কিনা দিতে, না কিনা দিল না। এখন যদি কিনাই তো আর গাড়ি লেগে অপেক্ষা করা লাগে, যাইতাম গা গাড়ি দিয়া, এরপরে এমিল এমিল যাইতাম, তোমার ফুচকা টুচকা খাওয়াইতাম। একটা কাজ করো, তোমার বাপের আছে না কইও বলে একটা বাইক কিনে দিতে, ঠিক আছে নি? বাইক কিনতে দিতে কইও। আরে আর কতক্ষণ দাঁড়া থাকবা? তিন ঘন্টা ধরে দাঁড়া রইছো, গাড়ি দাঁড় পাইতাছি না। আড়ো সামনে একটু আড়ো ধরো, ও বিরুদ্ধে দাও, গাড়ি টাড়ি পাওয়া জানি। আড়ো
তোমার রাইতে বেলা ঘুমানোর আগে দিয়ে বসিলাম নি গাড়ি ছেড়ে ইয়ো গাড়ি ছেড়ে বেলা বসিলাম নি। অনেক তো দেরি করে রোদের ভিতরে বসে রাখছো।
গোমা গোমা, এটা মাইয়া না দন চাল আল্লাহ জান।
হ্যাঁ ফুল বার যাইতাম আবার।
শোনো, গাড়ি আইবো কিন্তু আমার লাগে
হ্যাঁ গাড়ি করতে আইব না।
কামটা তো করছো, কামটা ঠিক করছো।
ঠিক আছে ঠিক আছে রোদের ভিতরে বসে রাখা
মার্কেটের মার্কেটের অর্ধেক মার্কেট বাদ,
ভাত হইলে বাদ যাও তুমি যাও,
মান সম্মান দিয়ে রাখতে হবে
মার্কেট করতাম আমি যা।
গো।
কই যাবেন গো? হ্যাঁ কই যাবেন? আর যাবেন নি, যাইলে তাড়াতাড়ি আয়েন, উঠেন
যমুনা যাবো কত?
উঠেন উঠেন তাড়াতাড়ি উঠেন। আর গেলে হ্যাঁ যা দিয়ে দিয়েন, উঠেন আপনি।
আরে ছয় ঘন্টা পরে ইয়া পাইছি, গাড়ি পাইছি। কান্দান
ওই কিসে এটা কি নোংরার জায়গা নাকি?
কিসে? বাপরে,
হ্যাঁ নামো, এই দুটো নামো। এই নোংরার জায়গা নাকি? বাড়িতে নোংরা কোনো জায়গা পাওয়া এনে গাড়িতে স্টার্ট করে দিছ। নামো, নাম।
কিসে গাড়ির মধ্যে নোংরাই করে বেটা?
কিসে মানে?
নাই আবার দিকে একবার সরে দেন দেখলো না বেটা, চুপ করে খাড়া থাক বেটা। ভাবছি না একবারে কানে গেলে বন্ধ।
এ ভাই কি হইছে? হ্যাঁ
কি হয়েছে আবার? কি হয়েছে মানে?
এই কথা শুন গিলাই,
এই
বাড়া দে, বাড়া দে, কথা কম কর, বাড়া দে,
এই কি তা করতেছে বুঝলাম না তো।
বাড়া দাও।
এই কি বাড়াইতাম আমরা ঠাস করে নামাই দিতেন, যমুনা দিবেন না?
আর যমুনা গালি বলে বেটা, বাড়া দে বেটা, কথা কম কর বেটা, বাড়া দে।
এই কি শুরু করছেন?
আবার তুই তর্ক করে, আবার তুই তর্ক করে।
এই মারেন কে?
হ্যাঁ মারা না কি রে মারে মারা মারে কি রে জানো না?
মারেন কে?
হ্যাঁ বাড়া দে বেটা, আরে বাড়া দাও।
আরে বাড়া দেমু কি, যমুনা লয়ে যান আগে।
না না জমি দিতে পারতাম না, যেতুর কাছে সেতুর ভাড়া দাও।
আরে বাড়া দেমু, বাড়া দেমু তো, যমুনা লয়ে যান না।
হ্যাঁ ভাড়া দাও। নষ্ট মেয়ে করে টাকা বানাবে, গাড়ি দিব নষ্ট মেয়ে
আরে কি নষ্ট আমি করি? হ্যাঁ
কত টাকা
আরে আপনি কারা মারতেছেন? ও আমার স্বামী।
কি করেন বুঝি না।
আপনি ওরা জানি মারতেন, ও আমার স্বামী না? আপনি মারেন কি রে?
আরে আমি তো জানি না, আপনি আগে কইলেও তো আর এই মারধর করতাম না আমি, ঠিক আছে? আচ্ছা যা হোক, ভাড়াটা লাগতো না, যা হয়েছে হয়েছে, মাফ করে দিয়েন।
মাত্রা ভাড়ালো।
আরে ভাই কি হয়েছে?
এই না জান না মারছেন কি আমারে?
আরে হয়েছে তো, আরে জানি না দেখে তো মারছি।
এই যে তুমি মারছেন অন কফিয়ত দেন এটা।
আচ্ছা কৈফিয়ত তো মোটে নাম কই না, আমি ভাড়াটা দেওয়া লাগতো না, ঠিক আছে?
বাড়া দাম না মানে বারো নিবেন, বারো দিতাম না, যমুনা লয়ে যান না দেন।
ভাড়া দেওয়া লাগতো না, আমি জায়গা, ঠিক আছে? আরে হয়েছে, আরে না জমনে যেতে পারতাম না, ছাড়েন।
এই দাঁড়ান।
আরে তো।